আমি কা- হকারি ব্যবসা করি, কালেকশান করে বাড়ি ফিরছিলাম নারকেলতলা, তোমার হাতামারি নারকেলতলা, ওইখান থেকে আমার যে টাকা পয়সা, মোবাইল, সোনার চেন, খাতা, ব্যাগ, ফোন সব কে ছিনতাই করে কেড়ে নিয়েছে।
কারা কাটলো, কারা চেনেন?
হ্যাঁ, মুন্না আর ওই তরুণ আর ওই বাবলু অটোওয়ালা মারধর করেছে প্রচুর।
মানে আহ, ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি হাতামারি, পূর্ব হাতামারি বাড়ি ওদের।
আহ, হাতামারিতে বাড়ি। কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
উম, উম, ঘটনাটা ঘটেছে নারকেলতলা, ওই তোমার হচ্ছে গিয়ে ওই নারকেলতলা হাতামারি, ওটা ওটা খরচের দোকান উম, সামনে ওই সোনার চেন ছিল, মোবাইল ছিল, ইয়ে, খাতা ছিল।
কি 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 ছিনতাই করেছে?
আমার দোকানে সারা বছরের কালেকশানের খাতা, আমি কালেকশান করে বাড়ি ফিরছিলাম। টাকা পয়সা, ক্যালকুলেটার আছে, ব্যাগ সামনে ছিঁড়ে নিয়ে চলে গেছে ওরা।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ।
কি নাম কি আপনার?
আমার সিরাজুল গাজী।
বাড়ি কোথায়?
পাঙ্গাসখালি, উত্তরপাড়া।
কি কে মানে কিসের হকারি করতেন আপনি?
ওই রুটি, লাড্ডু এইসব দোকানে দোকানে দিই, পাইকারি মাল।
মানে পাইকারি দিতেন?